হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের আমার ভিডিওটি শুরু করতে চলেছি। আজকের ভিডিওর মেন টপিক জন্মদিনের নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র। এই সম্বন্ধে বলে রাখি, তো আজকের ভিডিওটি শুধুমাত্র class 4 এবং 5-দের জন্যই ভিডিওটি। এর আগে আমি উঁচু ক্লাসে বা বড়দের জন্য একই রকম টপিকের ওপর চিঠি লিখেছি। আজকে চিঠিটা শুধুমাত্র বাচ্চাদের জন্য এবং এখানে এক বন্ধু আর এক বন্ধুকে তার জন্মদিন উপলক্ষে নিমন্ত্রণ সেই সম্বন্ধে চিঠিটা লেখা হয়েছে। তো বেশি কিছু বলবো না, তো আমরা চলে যাবো সরাসরি একদম ভিডিওর মূল পর্বে। প্রথমেই দেখো আমি মেন হেডিং করেই দিয়েছি, বিষয় জন্মদিনের নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র। ওপরে ডান দিকে হচ্ছে আমার ঠিকানা, রামসীতা পাড়া, নবদ্বীপ, নদিয়া। আমার প্রিয় বন্ধু অভি, আশা করি সবাই ভালো আছিস। অনেকদিন কথা হয়নি ঠিকই, কিন্তু জানি তোর মনে আছে। তবুও পুনরায় মনে করিয়ে দিই, আগামী 12ই অক্টোবর তোর বন্ধুটির জন্মদিন। এইবার তোর কোনো অজুহাত আমি মেনে নেব না। গতবারের মতো ফাঁকি দেওয়া একদম চলবে না। অবশ্যই তোর আসা চাই এবং কাকু কাকিমার উপস্থিতিও একান্ত কাম্য। তোর আসার অপেক্ষায় রইলাম, না এলে কষ্ট পাবো। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস আর অনেক ভালোবাসা রইল। দেখো একদম নিচে আছে প্রাপকের ঠিকানা, যেখানে আমি চিঠিটা পোস্ট করবো পাঠাবো। বলছে অভিষেক রায়, প্রযত্নে অমল রায়, শিবালয় অ্যাপার্টমেন্ট, সেক্টর 5, সল্টলেক, কলকাতা 163। আর চিঠিটি সবার নিচে ডান দিকে আছে, ইতি তোমার অন্তরঙ্গ বন্ধু গৌরব। এই বলে চিঠিটি আমার এখানেই আমি শেষ করছি। এবং আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশানটি সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।